আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. ঝলমলিয়াতে জমে উঠেছে এক্সারসাইজ না ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এটা চলবেই। তো আমি একটু দেখাবো আর একটা বিষয় মূলত আলোচনা করব যে যারা অসুস্থ হয়নি এখনও তারা কিভাবে আজীবন সুস্থ থাকবে। আমার ওই ভাইয়ের একটা প্রশ্ন ছিল, আমি প্রশ্নটার উত্তর আগে একটু দেখাইনি, আমি একটু দাঁড়াবো একটু পরে, সবাইকে নেবো। একেবারে সূর্যের আলো পড়তেছে, আর এদিকে মা বোনরা চলে এসছে। আশেপাশে যারা মা বোন আছেন আপনারা যদি আসেন তাই বিষয়টা মানে এক্সারসাইজও হবে, আর তারপরেও শুধু এক্সারসাইজ না, টোটাল লাইফ স্টাইলটা জানতে পারবেন। তার আগে আমি বলবো যে সুস্থকে কেউ নাই।
যার কোনো ওষুধ লাগে না।
মহিউদ্দিন ভাই বলছে যার কোনো ঔষধ লাগে না সে সুস্থ, কথাটা তাই। আমি বলবো আর একটু ডিপলি যাব আমি। আপনি আপনার বয়স যতখানি, এই বয়সে যতটুকু আপনার এনার্জি থাকার দরকার ততটুকু আপনার এনার্জি আছে।
তার খিদা কম লাগে সে।
আমার কথা বোঝাইতে পারছি? বিশ বছরের বালকের সাথে ষাট বছরের বৃদ্ধের তো শক্তির তুলনা হবে না। তো ষাট বছর বয়সে যতটুকু আপনার শক্তি থাকার দরকার ততটুকু শক্তি আপনার আছে, এবং আপনি একটা ওষুধও খান না, একটাও না, একটা ওষুধও খান না, আর অতটুকু শক্তি আছে, আপনার রাত্রে ঘুম ভালো হয়, আপনার জীবনে কোনো সমস্যা নাই, সেই সুস্থ। তো ভাই আপনার শক্তি ততখানি আছে যতখানি বয়স আপনার সেই অনুপাতে নাই, তাহলে আপনি অসুস্থ। ঠিক আছে না? আমার কথা বোঝাইতে পারছি? তাহলে এখন যারা অসুস্থ তারা সুস্থ থাকবে কি করে, সরি সুস্থ হবে কি করে, আর যারা সুস্থ তারা সুস্থ থাকবে কি করে, এটা তো মূল বিষয়, তাই না? আচ্ছা, তো আমি আরেকটু মানে জিনিসটা দেখে বলি। স্যার যে পাঁচটা বিষয় নিয়ে কাজ করেন, যেখানে দেখা যাচ্ছে এখানে রোদের মধ্যে আমার ইয়েটা হ্যাঁ দেখা যাচ্ছে, যে এখানে পাঁচটা বিষয় আছে স্যারের, এই পাঁচটা বিষয় নিয়ে স্যার কাজ করেন। প্রথম নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। আপনি যেটা জানেন যে এটা ভালো খাবার আর এটা মন্দ খাবার, আপনি যেটা জানেন আপনি ওটা কি আপনি মানেন? তাহলে আপনি কিভাবে ভালো থাকবেন? ঝামেলা শেষে এক কথা, আর কিছু বলা লাগে না। আপনি তো জানেন যে এটা মন্দ খাবার, এটা ভালো খাবার, এর মধ্যে প্রসেস ফুডগুলো কি ভালো, ফার্মের জিনিসগুলো কি ভালো, আপনি জানেন না, তো ওগুলোই তো খান। তাহলে এই অভ্যাসটা কি আল্লাহ তো তৈরি করে দিচ্ছে? মিলন ভাই আপনাকে ধরবো কইছে না, আল্লাহ বলেছে ভালোটা খাও, এর মধ্যে কোনো দ্বিমত আছে? তাহলে যেটা মন্দ সেটা আপনার লাইফ থেকে বাদ দিবেন, আর যেটা ভালো সেটা নেবেন। কথা বোঝাতে পারছি? আচ্ছা, তারপর এই খাদ্য নেওয়ার কথা বলবো, বলার দরকার আছে? এক কথা তো সেরে দিয়েছি। তাহলে যারা সুস্থ আছেন তারা কি এই ফার্মের খাবারগুলো খাবেন? না ভাই, মাঝে মধ্যে খেলে মাঝে মধ্যে অসুস্থ হবেন, এর কোনো বিকল্প নাই। কি জন্যে আপনি অনিয়ম করলেন, অনিয়ম যে আপনাকে ছাড়বে এ কথা কোথাও লেখা নাই। ঠিক আছে ভাই? আচ্ছা, এবারে দ্বিতীয় অভ্যাস আছে না খাওয়ার অভ্যাস। আমি এক্সারসাইজ চলাকালীন মধ্যে বলেছি যে যখন বারো ঘন্টা আমরা না খেয়ে থাকবো, আল্লাহ বডির ভিতরে একটা ডক্টর দিয়ে দিয়েছেন, ওটা জাগ্রত হবে, আমরা এমনি এমনি সুস্থ হবো, এ কথাটা বলি নাই? তাহলে না খেয়ে থাকার অভ্যাস মানে দীর্ঘক্ষণ না খেয়ে থাকতে হবে। এখানে কুরআনের বিধান সপ্তাহে দুইটা রোজা, মাসে তিনটা রোজা, বছরে বারোটা রোজা। কয়জন করি আমরা?
তাহলে এটা তো আল্লাহ দিয়ে দিয়েছে যে না খেয়ে থাকার বিধান মানে এটাই, রোজা করতে হবে আপনাকে। মাঝে মধ্যে সপ্তাহে দুইটা রোজার বিধান আছে, রোজা করলে আপনি এমনি সুস্থ হয়ে যাবেন। আর একটু আগে বলেছি অটোফেজির বিষয়টা, যে বারো ঘন্টা না খেয়ে থাকলে বডি এমনি এমনিই নিজে নিজেকে সুস্থ করে ফেলবে। আমার যদি কথার মধ্যে কোনো মিথ্যা তথ্য থাকে তাহলে বলবেন সঙ্গে সঙ্গে। এবার আসেন ঘুমের অভ্যাস। ঘুম হচ্ছে মহা ঔষধ। আল্লাহ রাত্রি দিয়েছেন ঘুমের জন্যে, আর দিন দিয়েছেন পরিশ্রমের জন্যে। আপনি যদি উল্টা করেন তাহলে আপনাকে ছাড়বে ওই নিয়ম, আল্লাহর নিয়ম। তাহলে আপনি উল্টা করলে আপনি যা হওয়ার তাই হবেন, মানে অসুস্থ হবেন। আমরা তো সুস্থতা নিয়ে কাজ করছি, তার মানে আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুমাইতেই হবে। বাচ্চারা ঘুমাবে দশ ঘন্টা, ওই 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 ঘুমাবে দশ ঘন্টা, ওই ঘুমাবে দশ ঘন্টা। দশ ঘন্টা যদি না ঘুমার পড়া মাথার মধ্যে থাকবে না, ওটারও তাই। আমার কথা বুঝাইতে পারছি? বাচ্চারা দশ ঘন্টা ঘুমাবে এবং কখন ঘুমাবে? অন্ধকার আসে ঘুমের জন্যে। যখন অন্ধকার আসতেছে আপনিও ঘুমার জন্য রেডি হবেন, মানে আপনাকে ঘুমার জন্য রেডি হতে হবে। আর খালি পেটে না ঘুমাইলে দুনিয়ার যত রোগ আছে আপনার কাছে আসবে। তাহলে ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে আপনার খাওয়া শেষ করবেন। আপনার অভ্যাস হচ্ছে খায়া ঘুমানো, তাই হুট করে তো আর পারবেন না, ধীরে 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 জিনিসটা নিয়ে আসবেন। আচ্ছা, এবার নিয়মিত ব্যায়ামের অভ্যাস। এই গাড়ির অভাব নাই তো ঝলমলিয়াতে, তাই না? ঝলমলিয়াতে গাড়ির অভাব নাই, বাস ট্রাক যা বলেন সব আছে। গ্যারেজে ফেলাইতেন তো তিন চার মাস কোনো যত্ন করবেন না, খালি মাঝে মাঝে তেল আর মোবাইল ঢুকাবেন, যায় গাড়ি থাকবে তো ওটা যত্ন করা লাগবে, যত্ন করা লাগবে না? তো গাড়ি তো যত্ন করি, সব চাইতে ভালো মোবাইল, সব চাইতে ভালো তেল যেটা সেটা গাড়ির মধ্যে ঢুকায়, তাই না? তা আমি আপনি খাই কি জন্য ফার্মের ডিম ভালো খাই না কি জন্যে? টাকা কি পৃথিবী থেকে নিয়ে যাবো না রেখে যাবো? নিজের শরীরে যত্ন করবো। তার মানে আপনাকে নিয়মিত ব্যায়ামের অভ্যাস করতে হবে। যদি ব্যায়াম না করেন, যত্ন না করেন, জিনিসটা নষ্ট হয়ে যাবে। এক কথা শেষ। আর কিছু বলবো ভাই? আচ্ছা আসতেছি ভাই। তারপর মানসিক প্রশান্তির চর্চা, ফোনে কথা বললেন না। মানসিক প্রশান্তির চর্চা, মানসিক প্রশান্তি বলতে কি বোঝাই? টেনশন করলে বডিতে চিনি আছে বলছিলাম না আমি তখন। তো টেনশন করলে আপনার শরীরটা ঘুম পোকার মতন কুড়ে কুড়ে খাবে। ওই আমি ওই শাহিন ভাইকে বলতাম যে কোন জায়গায় গাড়ির টায়ার বাস্ট হচ্ছে আর আপনি শুয়ে থেকে চিন্তা করছেন, তাহলে আপনি চিন্তা করলেও টায়ার বাস্ট হবে, চিন্তা না করলেও টায়ার বাস্ট হবে। তো কেন চিন্তা করেন আপনি? হিসাব এরকম না? আচ্ছা, তো আপনি চিন্তা করবেন না। এই হচ্ছে পাঁচটা বিষয় মোট স্যারের, এই পাঁচটা বিষয় নিয়ে স্যার কাজ করেন। আপনি ভাই বুঝতে পারছেন? এগুলো করতেই হবে যদি আজীবন সুস্থ থাকেন। আর যদি মনে করেন এত কিছু দরকার নাই আমার, তাহলে যা সবার যাই হচ্ছে আপনারও তাই হবে। এই তো, তো সবাই অসুস্থ হলে আপনারও তো অসুস্থ হবেন। আর কোনো কথা আছে? এই আজীবন সুস্থ থাকা নিয়ে অন্য বিষয়ে অন্যভাবে আলোচনা করবো, এই ভিডিওটা এটি থাকবে। তার মানে এই পাঁচটা বিষয় আপনাকে কম বেশি হলেও মানতে হবে, তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ। তো কথা ওইটুকুই। আমি এখন এই যে রোদে বসে আছি, কি আরাম না? খাটনি করে আসবেন, খাটনি করে সুস্থতা ফিরে পাবেন, খাটনি করে ধরে রাখবেন। কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ। সবাই একসাথে বলেন, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।